দিকে চলে যাবে। যখন চলে যাবে তখন মনে মনে আশা রাখবেন যদি আবার যৌবনকাল ফিরিয়ে আইতো। কিন্তু নবী বলছেন, আল্লাহ বলছেন, বান্দা তোমার যৌবনকাল আর জীবনেও ফিরে আসবে না, ঠিক কিনা? এমন একটা সময় আমি সহ অনেকে অতিবাহিত করছি। আর চল্লিশ পার হওয়ার পরে তো বাটি ধরা শুরু করে, কে দেখুন আপনারা। আল্লাহর নবীর সাহাবী আলী ইবনে আবি তালিব বলছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু। আল্লাহর নবীর সাহাবী আলী ইবনে আবি তালিব বলেন, আমি এমন এক যৌবনকালের জন্য কাঁদি যে যৌবনকাল আমার থেকে বিদায় হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু, হায় রে আমার আক্ষেপ, যৌবনকাল যদি আবার ফিরে আসতো। কি বলেন, যৌবনকাল ফিরে আসবে তো?
জি না, জি না,
আইবো? আসবে না। যারা মুরব্বী হয়ে গেছে ওনাদেরকে জিজ্ঞাসা করিয়েন, এদের মনের একটা বড় তামান্না হলো যৌবনকালটা যদি ফিরিয়ে।
ঠিক।
মাঝে মাঝে জোয়ানরা এদের সাথে একটু সমস্যা করে, মনে করে যারে যদি জোয়ানি থাকতো আমার
জি
কোন না, এর মানে কি বোঝা যায়, যদি জোয়ানিটা ফিরিয়ে
আইতো।
আল্লাহর বান্দা বলেন, ফালাউ কানা শাবাবু ইউবাউ বাইহা, এই পৃথিবীর কোন বাজারে যদি যৌবনকাল কেনা বেচা হতো, লাআতাইতুল মুবাইয়িআ মা ইউরিদু। আল্লাহর বান্দা বলেন, আমি যৌবনকাল কেনার জন্য আমার সব সঞ্চয়, আমার জমাকৃত সবগুলো টাকা পয়সা আমি দিয়ে দিতাম। এরপরেও আমি যৌবনকালের বিক্রেতাকে রাজি আর খুশি করে আমি যে কোনো কিছুর বিনিময়ে যৌবনকাল কিনে নিতাম। কিন্তু আল্লাহর বান্দা বলেন, না না, যৌবনকাল দুনিয়ার কোনো বাজারে বিক্রি হয় না। এই পৃথিবীতে কোনো মানুষের যৌবনকাল যদি তার থেকে চলে যায়, ওটা জীবনও ফেরত আনা যায় না। আল্লাহর বান্দা উদাহরণ দেন, মনে রাখো, ফালাউ কানা ইযা কানা শাবাবু আলা শারাফিন ফামাতলাবুহু বাঈদু। যদি সুরমা নদীর নদীর পাড়ের কোন জমিন অথবা কোন বাড়ি অথবা কোন ঘর যদি নদীর গর্ভে চলে যায়, নদীর ভিতরে, নদীর পেটের ভিতরে যদি কারো জমিন বা কারো বাড়ি চলে যায়, ওই জমিন আর বাড়ি যেমন ফেরত আনা যায় না, আল্লাহর বান্দা বলছেন যৌবনকাল একবার চলে গেলে আর জীবনেও ফেরত আনা যাবে না, ঠিক কিনা?
যৌবনকাল ওই নদীর পাড়ের বাড়ির মতো আর জমিনের মতো, একবার নদী গিলে ফেললে আর ফেরত আনা যায়, আর ফেরত আনা যায়। فمن لم يترك وقتا لوقت وفاز بلذة فهو السعيد। আল্লাহর বান্দা বলছেন, এই জন্য তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে তুমি মূল্যায়ন করো, কদর করো। আল্লাহর বান্দা বলছেন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি তার জীবনের প্রতিটা সময়কে মূল্যায়ন করে, সেই হচ্ছে প্রকৃতপক্ষে সফল মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য যৌবনকালের এই সোনালী মুহূর্তের ব্যাপারে সাহাবায়ে কেরামদেরকে নসিহত করেন। নবীজি বলেন, সাহাবীরা আমার, জীবনে তুমি কিছু সময়কে মূল্যায়ন করবা, কিছু বিষয়কে তুমি মূল্যায়ন করবা। কেন এর বিপরীতে যা আসবে তা তোমার জন্য কল্যাণ নিয়ে আসবে না। আল্লাহর নবী বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস। নবীজি বলছেন, তুমি পাঁচটা বিষয়ের আগে পাঁচটা বিষয়কে মূল্যায়ন করো। এর মধ্যে প্রথম নম্বরে রাসূল গণনা করেছেন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর নবী বলেন, এর যুবক, তোমার বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো। কেন বার্ধক্যের পরে, যৌবনকালের পরে যেই কাল আসবে সেই কালের নাম হচ্ছে বার্ধক্যকাল। আর বার্ধক্য যদি একবার চলে আসে, ইচ্ছা মতো আপনি সবকিছু করতে পারবেন না। আপনার হাত কথা মানবে না, আপনার পা কথা মানবে না, আপনার ব্রেইন আপনার কথা মানবে না, আপনার মুখ আপনার কথা মানবে না, আপনার চোখ আপনার কথা মানবে না। আপনি যেখানে যেতে চান আপনি হাঁটা চলা আপনার ঠিক মতো করতে পারবেন না, এমনকি ভাতের লুকমাটা আপনি মুখের ভিতরে আগের মতো উঠাতে পারবেন না। মানসিক মূল্যায়ন করেছেন। আল্লাহর নবীজি বলেন, যদি আল্লাহর ইবাদত করতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার আল্লাহ আপনাকে মেহমান বানায়া দিবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেন, শামসু ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল খালায়েক। আল্লাহর হাবিব পয়গম্বর কিয়ামতের কঠিন ময়দানে সূর্য মানুষের মাথার উপরে নিয়ে আসা হবে। আল্লাহর নবী বলেন, কি পরিমাণ মাথার উপরে নিয়ে আসা হবে? হাত্তা তাসিরা মিনহুম আলা কাদরিন আও সিনতাইন। নবীজি বলেন, মাত্র এক মাইল অথবা দুই মাইল দূরত্বে থাকবে। কালা সুলাইম ইবনে আমির রাহিমাহুল্লাহু তাআলা, লা আদরি মা উরিদা বিল মিল মাসাফাতুল আরদ আবিল মিল আল্লাযী তুরতাহালু বিহিল আইন। আল্লাহর নবীর উম্মত সুলাইম ইবনে আমির বলেন, আমি জানি না হাদিসের মধ্যে।
মিল দ্বারা কি বোঝানো হয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিল শব্দের মাধ্যমে দূরত্বের পরিমাপ বোঝানোর জন্য যেই মাইল শব্দ ব্যবহার করি সেই শব্দই বলছেন, নাকি সুরমা দানি থেকে সুরমা লাগানোর যে শোলা আছে ওই শোলার কথা বলছেন আমার জানা নাই। যদি রাস্তার পরিমাপের মাইল হয় তো কিছুটা দূরে বোঝা যাচ্ছে, কিন্তু সুরমা দানি থেকে সুরমা চোখে লাগানোর জন্য যে শোলা ব্যবহার করা হয় ওই শোলা যদি উদ্দেশ্য হয় তবে তো শোলাটার কত লম্বাই বা হয়, বড় জোর একটা এক আঙ্গুল লম্বা হবে। আল্লাহর হাবিব বলছেন সূর্য আপনার থেকে এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল উপরে থাকবে, কি পরিমাণ গরম হবে একবার কল্পনা করে দেখেন। আল্লাহর হাবিব বলছেন উম্মত, এই কঠিন সময়ে কিয়ামতের কঠিন মুহূর্তে আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোন ছায়া থাকবে না। আল্লাহর নবী বলেন আর আরশে আজিমের ছায়াতে সকল যেতে পারবেন না। যুবক যদি তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করতে পারে, যুবকের জন্য আল্লাহ আরশে আজিমের ছায়া ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন কঠিন মুহূর্ত, সূর্য মানুষের মাথার উপরে কতটুকু?
এক
এক আঙ্গুল বা দুই আঙ্গুল, বুঝেছেন আমার কথা?
দুই আঙ্গুল।
অথবা এক মাইল অথবা দুই মাইল উপরে। আচ্ছা, এক মাইল অথবা দুই মাইল হলেও তো কিছুটা উপরে বোঝা গেল, কিন্তু যদি এক আঙ্গুল বা দুই আঙ্গুল উপরে হয়,
আল্লাহ।
কেমন উপরে?
দুই আঙ্গুল।
সূর্য আজকেই সূর্য তো কোটি কোটি মাইল উপরে, এরপরেও ঘেমে যাচ্ছি আমরা, কি পরিমাণ গরম লাগছে। আর ওই দিন সূর্য মাত্র এক আঙ্গুল অথবা দুই আঙ্গুল উপরে থাকবে, ওই দিন সূর্য এক মাইল অথবা দুই মাইল, তিন কিলোমিটার বা চার কিলোমিটার উপরে থাকবে। গরম কম না বেশি?
বেশি।
জোরে বলে, কম না বেশি?
বেশি। বেশি।
ছায়া কোথায়?
আর শেষ।
ছায়া আছে? আর তো কোনো ছায়া নেই, সব গাছপালা সব তো সমতল ভূমিতে রূপান্তরিত হয়ে যাবে, কিছুই থাকবে না। নবীজি বলছেন আল্লাহ তার জমিনের উপর একটা পর্দার মতো রেখেছেন, এখানে আল্লাহ টান দিবেন, জমিনের উপরে যত গাছপালা বৃক্ষ তরুলতা আছে সবগুলো এক টানে উপড়ে ফেলা হবে, কোনো গাছ থাকবে না, পাহাড়গুলো ধুলার মতো উড়বে।
আল্লাহ রসুলকে আল্লাহ জানায় দিয়েছেন, সব আসমান গুলো বিদীর্ণ হয়ে যাবে, ভেঙ্গে খান খান টুকরা টুকরা হয়ে যাবে। আল্লাহ বলছেন শুধু তাই নয়, এটা বিশাল সূর্য একদম আলোবিহীন কিরণবিহীন হয়ে যাবে, পড়বে সাগর সমুদ্র নদ নদী খালবিল সমতল ভূমিতে রূপান্তরিত হয়ে যাবে। একটু উঁচা নিচা কোনো জায়গা পাওয়া যাবে না। মানুষ আপনি যে আত্মগোপন করবেন কোন জায়গা নতুন না আছে?
নাই নাই যেটা
আপনাদের এলাকায় তো মাশাআল্লাহ আপনার রাস্তা উঁচা নিচা আছে, রাস্তার পাশে কেউ দাঁড়ায় থাকলে কেউ দেখবেন না, গর্ত আছে, গাছ আছে। কিয়ামতের ময়দানে এগুলো কিছুই থাকবে না। আল্লাহ বলছেন ইয়াউমা ইযিন তুরাদুন লা তাখফা মিনকুম খাফিয়া, সকলকে কিয়ামতের দিন আল্লাহর সামনে উপস্থাপন করা হবে, কেউ আত্মগোপন করতে পারবেন না। ওই দিন ছায়া আছে কিসের?
আর আরশের আরশের।
জোরে বলেন ভাই, কিসের ছায়া? আরশে আজিমের ছায়া। যাবেন কারা? আল্লাহ রাসূল বলছেন ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, এবং যুবক, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছেন, সেই যুবকের জন্য আরশে আজিমের ছায়া থাকবে। ফেরেশতারা যুবকদেরকে welcome জানাবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কোন যুবক? যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছেন। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।